Hey guys, Kawsar here and welcome back to our another video. তো গাইস, Lightroom অ্যাপ্লিকেশনটাকে তো আমরা সাধারণত সবাই চিনি, কারণ ছবি এডিটের জন্য বেস্ট একটা অ্যাপ্লিকেশন হলো Lightroom। আজকের ভিডিওটিতে আমি কোনো Lightroom অ্যাপ্লিকেশন সম্পর্কে টিউটোরিয়াল দিব না বা কীভাবে Lightroom দিয়ে ছবি এডিট করতে হয় এটা দেখাবো না, কারণ এইসব নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সিম্পলি চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটিতে আমি কিছু ট্রিক দিব কীভাবে আপনি Lightroom অ্যাপ্লিকেশনটাকে আরও সহজেই ইউজ করতে পারেন, কীভাবে আপনার ছবি এডিটটাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারেন। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওটিতে। তবে যাওয়ার আগে সত্যি একটু রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের কোনো ভিডিওর আপডেটগুলো মিস না করতে চাইলে। আর হ্যাঁ, আপনি যদি এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো না করে থাকেন তাহলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি আমার ভিডিওর সকল আপডেটগুলো ইনস্টাগ্রামে সবার আগে দিয়ে থাকি। Tricks number one, secret adjustment tool. তো আমাদের এই ট্রিক্সটি দেখার জন্য প্রথমে লাইট আইকনে ক্লিক করি এবং এক্সোসটাকে একটু বাড়াই দিই। দেখেন, আপনারা যদি এক আঙ্গুলের সাহায্যে এক্সোসটা বাড়ান তাহলে একটু বেশি বাই বেশি এক্সোসটা একটু বেশি হয়ে যায়, আবার যদি কমান তাহলে এক্সোসটা একেবারে কম হয়ে যায়। তো সমাধান কি? সমাধান হলো আপনারা এক ফিঙ্গার ইউজ না করে দুই ফিঙ্গার ইউজ করবেন। এই জন্য প্রথমে একটা আঙ্গুল এই জায়গায় রাখবেন এবং আরেকটা আঙ্গুল এই জায়গায় রাখবেন, এভাবে কমাবেন বাড়াবেন। দেখবেন মাইনাস করলে এটা ডার্ক হবে, আর এভাবে সামনে গেলে এটা লাল আইকন লালের মতো শো করবে। তো আমরা কি করবো, আমরা এটাকে সামনে আইকন বাড়াবো। আপনারা ফুল স্ক্রিন করবেন না, চেহারাটাকে এই অবস্থায় রাখবেন না। এই অবস্থায় রাখলে কী হবে দেখিয়ে দিচ্ছি। দেখেন এর একেবারে বেশি হয়ে যাবে। তা আপনারা কী করবেন, আপনারা সিম্পলি এভাবে ধরবেন এবং এটাকে চেহারা চেহারাটা যখন এরকম হবে এই অবস্থায় রেখে দিবেন। দেখেন আমাদের কালার অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। সেমভাবে আপনারা কন্ট্রাস্ট, হাইলাইট এভাবে বাড়িয়ে নিতে পারেন, কমে বাড়িয়ে নিতে পারেন। দেখেন আমরা হাইলাইটটা একটু দেখেন এভাবে রাখলাম হাইলাইটটা, এভাবে সেমভাবে হোয়াইটটাও রাখতেছি। দেখেন আমাদের কালার অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। তো ট্রিক্স নাম্বার টু, দুই নম্বর ট্রিক্সটি হলো colour grading without mix tool. তো এই জন্য আপনাদের প্রথমে এই আইকনে ক্লিক করতে হবে এবং এখানে মিক্স মিক্স টুলে ক্লিক করতে হবে। আমরা সাধারণত যখন কালার গ্রেডিং করি ফটো, তখন এভাবে কালার গ্রেডিং করি। যেমন এটাকে সামনে নিলে গ্রিন হয়, পিছনে নিলে ইয়েলো কালারের মতো একটা আবরণ চলে আসে। সিচুয়েশন বাড়িয়ে নিই এইভাবে আমরা। কিন্তু অনেকে আছে যারা মিক্স টুল সম্পর্কে জানেন না, মিক্স টুল সম্পর্কে অনেকেই জানেন না, তাদের সমাধান কি, তারা কীভাবে ইউজ করবেন এটি। তো এটা ইউজ করার জন্য আপনারা মিক্স টুল যারা জানেন না তারা কীভাবে ইউজ করবেন এটার জন্য আপনারা এই যে এই আইকনে ক্লিক করেন এবং এখান থেকে হিউ পাবেন, স্যাচুরেশন পাবেন, লিউমিনেন্স পাবেন। মনে করেন আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, এই জন্য হিউতে ক্লিক করবেন, একটু ছবিটাকে একটু জুম করবেন। জুম করার পরে আপনারা যে এই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক চাপ দিবেন, চাপ দিয়ে সামনে রাখবেন, দেখবেন ব্যাকগ্রাউন্ড সামনে টান দিলে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা গ্রিন হয়েছে, আবার পিছনে টান দিলে এটা আগের মতো ইয়েলো হচ্ছে। দেখেন যদি আপনার পিছনে টান দেয় ব্যাকগ্রাউন্ডটা এভাবে এডিট হয়েছে। এবার সিচুয়েশন বাড়াইতে কমাইতে পারবেন আপনারা এখান থেকে। সিচুয়েশন যেমন আমরা ছবিটিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে চাই, এই জন্য ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে এটাকে মাইনাস করে দিন, মাইনাস হান্ড্রেড বা নিচের দিকে টান দিলে এটা দেখবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। এবার এটাকে বাড়াইলে সিচুয়েশন দেখেন বাড়তেছে। এভাবে আপনারা সিচুয়েশন ইউজ করতে পারেন। লিউমিনেন্স মনে করেন চেহারাটাকে একটু উজ্জ্বল করবেন, এই জন্য চেহারার উপর একটু ক্লিক করবেন, ধরে রাখবেন এবং এটাকে সামনে বাড়িয়ে দেবেন, দেখেন চেহারা ক্লিয়ার সুন্দর হইতেছে। এভাবে আপনারা এই টুলটি ইউজ করতে পারেন। Tricks number three, watermark. তো তিন নম্বর ট্রিক্সটা হলো কীভাবে আপনার ছবিতে watermark অ্যাড করবেন। এই জন্য প্রথমে শেয়ার বাটনে ক্লিক করেন এবং সেভ টু ডিভাইসের পাশে যে সেটিং আইকনটি আছে এই আইকনে ক্লিক করেন। ক্লিক করার পরে এটা সাধারণত অফ থাকবে, এটা অফ অবস্থায় থাকবে। তারপরে এটা অন করবেন। অন করার পরে এখানে আপনাদের watermark যেটা লিখতে চান ওটা লেখেন, আমি St Edited লিখলাম। তারপরে এখানে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, এটা কোথায় ছবির মধ্যে বসবে কাস্টমাইজ করতে পারবেন। যেমন এটা যদি নিচে আসেন সাইজটা বড় ছোটো করতে পারেন, এভাবে সাইজটা বড় ছোটো করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন এভাবে, এটা কোন পাশে রাখতে চান ওটা দিয়ে দিতে পারবেন, অপাসিটি কমে বাড়িয়ে দিতে পারবেন, ফন্টের সে ফন্টও চেঞ্জ করতে পারবেন, এখান থেকে বোল্ড করতে পারবেন, ইটালি করতে পারবেন, তারপরে এটাকে রোট করতে পারবেন, এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। তারপরে ব্যাক চলে আসেন এবং এখানে আবার ব্যাক চলে আসেন। এখান থেকে যদি সেভ টু ডিভাইসে ক্লিক করেন তাহলে আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে watermark টা চলে আসবে। একটু লোড নেবে, তারপরে সেভ হবে। সেভ হওয়ার পরে আমি গ্যালারি থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে চলে আসছে। এবার আপনারা যদি watermark টিকে একটু ছোটো করেন বা অপাসিটি একটু বাড়িয়ে দেন তাহলে আরও সুন্দর মতো চলে আসবে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। Lightroom নিয়ে আরও ট্রিক্স জানতে চাইলে আপনারা সিম্পলি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি নেক্সট ভিডিওটিতে আরও দেওয়ার চেষ্টা করব বিভিন্ন ট্রিক্স। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিবেন, এতে করে আমাদের ভিডিও সব প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর এখনও যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো না করেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আমাকে ফলো করে আসতে পারেন।